আমরা শুরুতেই বলে রাখতে চাই, মূলত শিক্ষার্থীদের সকল সমস্যা সমাধান করার দায়িত্ব প্রশাসনের। একটা রাজনৈতিক সংগঠন হিসেবে আমাদেরও কিছু দায় আছে। আমাদের দায় হলো শিক্ষার্থীদের সমস্যাগুলো যথাযথভাবে প্রশাসনের কাছে তুলে ধরা এবং প্রশাসন কোথাও ব্যর্থ হলে এটা তাদের মাধ্যমে পূরণ করা এবং শিক্ষার্থীদের কিছু সমস্যা সমাধানের চেষ্টা করা। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বিভিন্ন সময় দাবি জানিয়েছি, তারা দু একটা জায়গায় পানির ফিল্টার বসিয়েছে, কিন্তু বিষয় হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু অনেক শিক্ষার্থী, এই জায়গায় সীমাবদ্ধতা অনেক, কিন্তু তার পরিমা তুলনায় যে যোগান, এই যোগানটা খুবই সীমিত। এই সীমিত যোগানের জায়গা থেকে দু একটা পানির ফিল্টারের মাধ্যমে পুরো বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সুপেয় পানি সাপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা বিভিন্ন বিভাগে কথা বলেছি, কয়েকটা বিভাগের চেয়ারম্যানরা আমাদের কথার প্রেক্ষিতে এবং তাদের উদ্যোগে তারা এটা বাস্তবায়ন করেছে এবং কিছু জায়গায় তারা বাস্তবায়ন করতে পারেনি। আমরা এই জায়গাগুলোতে চিহ্নিত করে তাদের সাথে কথা বলে এবং শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে আমরা এই উদ্যোগটি গ্রহণ করেছি। আমরা আপনাদের সাথে একটা বিষয় ক্লিয়ার করতে চাই, এটা হলো বিশ্বের যদি আপনি অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, এই জায়গায় অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে যেগুলো মূলত বাহিরের ফান্ডিংয়ে চলে, হয় কোনো কোম্পানির ফান্ডিংয়ে বা হচ্ছে প্রাইভেট অর্গানাইজেশনের ফান্ডিংয়ে, এই জায়গাগুলো থেকে বিশ্ববিদ্যালয়গুলো পরিচালিত হয়। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু সরকারি একটি বিশ্ববিদ্যালয়, সুতরাং এখানে পুরোপুরি দায় সরকারের নিতে হবে। সরকার যেই জায়গাগুলোতে ব্যর্থ হচ্ছে অথবা দিতে পারছে না রিসোর্সের অভাবে, এই জায়গাগুলো থেকে আমরা একটা ছাত্র সংগঠন হিসেবে আমরা মাঝে মাঝে আমাদের যে শুভাকাঙ্ক্ষীরা আছে, বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা সাবেক শিক্ষার্থী আছে, তাদের কাছ থেকে আমরা কিছু ফান্ড ম্যানেজ করে আমরা এই সমস্যাগুলো সমাধান করার সর্বোচ্চ প্রচেষ্টা করে যাচ্ছি। ইতোমধ্যে আমরা নিরাপদ পানি পান প্রকল্প হাতে নিয়েছি। এই প্রকল্পের অধীনে আমরা আজকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগে ক্যাফেটেরিয়া এবং বিভিন্ন স্পটে যেগুলো গুরুত্বপূর্ণ এই জায়গাগুলোতে আমরা পানির ফিল্টার স্থাপন করব ইনশাল্লাহ। এর পরবর্তী ধাপে আমরা ছাত্রী হলে, ছাত্রী হলের ক্যাফেটেরিয়া যেটা আছে, ক্যান্টিন, হলের ক্যান্টিন, হল ক্যান্টিনে আমরা এভাবে একটা বড় পানির ফিল্টার, যেটা থেকে ঠান্ডা পানি, গরম পানি এবং সাধারণ পানি বের হবে, এমন একটা পানির ফিল্টার স্থাপন করবো ইনশাল্লাহ। আমাদের ছাত্রী বোনদের থেকে একটা দাবি এসেছে, এটা হলো ছাত্রী হলে যারা থাকে ওখানে কাপড় শুকানোর জন্য তাদেরকে অনেক বেগ পেতে হয়। বিশেষ করে একটা রুমে পাঁচ ছয়জন থাকাতে কাপড় কাচা, কাপড় শুকানোটা তাদের জন্য অনেক কঠিন হয়ে যায়। যেহেতু অনেক ইউনিভার্সিটি এটা সমাধানের দিকে এগোচ্ছে, তারই ধারাবাহিকতায় আমরা হলের আপুদের চাহিদার ভিত্তিতে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আমরা ছাত্রী হলের নিচে ওয়াশিং মেশিনের ব্যবস্থা করব ইনশাল্লাহ। অতি দ্রুত আমরা এটা প্রদান করব যাতে করে ছাত্রী বোনেরা এই ওয়াশিং মেশিনের মাধ্যমে তাদের কাপড়গুলো অনায়াসে ধুয়ে এটা পরিষ্কার করে নিতে পারে। এবং আমরা পাশাপাশি প্রশাসনকেও আমরা এ বিষয়ে অবহিত করেছি এবং আমরা তাদেরকেও চাপ দিব তারাও যাতে আরও ওয়াশিং মেশিনের ব্যবস্থা করে, কারণ এখানে প্রায় এক হাজার থেকে বারোশো শিক্ষার্থী অবস্থান করে, তাদের জন্য দুই একটা ওয়াশিং মেশিন আসলে পর্যাপ্ত না, তাদের জন্য প্রায় পাঁচ থেকে দশটি ওয়াশিং মেশিন প্রয়োজন। আমরা আমরা কিছু প্রদান করব এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বাধ্য করব তারাও যাতে এখানে কিছু কন্ট্রিবিউট করে, তারাও দু একটা ওয়াশিং মেশিন প্রদান করে শিক্ষার্থীদের জন্য। আমরা আরও লক্ষ্য করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী বোনদের পক্ষ থেকে আর একটা দাবি এসেছে আমাদের কাছে, আমরা এটাও পূরণ করার চেষ্টা করব। যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে তারা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রীদের কমন রুম আছে এখানে একটা তারা স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন স্থাপন করেছে। তো আমরা বলেছি যে এটা আসলে পর্যাপ্ত না, বিশ্ব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীর সংখ্যা একটু বেশি হওয়াতে তাদের সুযোগ সুবিধাটা বেশি পরিমাণে চিন্তা করা প্রয়োজন। তো আমরা এজন্য উদ্যোগ নিয়েছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রী হলের যে রিডিং রুম আছে এখানে একটি এবং সায়েন্স ফ্যাকাল্টির যে কমন রুম আছে এখানে একটি, দুইটি আমরা স্যানিটারি ন্যাপকিনের ভেন্ডিং মেশিন অতি দ্রুত স্থাপন করব ইনশাল্লাহ। আমরা এই যে নিরাপদ পানি পান প্রকল্প প্রজেক্ট হাতে নিয়েছি এটাই আমাদের শেষ না, আমরা এটাকে চালু রাখবো এবং শিক্ষার্থীরা যখন আমাদের দাবি জানাবে যে বিভাগ থেকে, আমরা এটা প্রশাসনের মাধ্যমে ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। যদি প্রশাসন এটা ম্যানেজ করতে না পারে তাহলে আমরা আমাদের জায়গা থেকে আমরা এগুলো ম্যানেজ করার সর্বোচ্চ চেষ্টা করব শিক্ষার্থীদের পাশে থাকার জন্য ইনশাল্লাহ। আমাদের এই কার্যক্রমগুলো হঠাৎ করে তৈরি হয়নি, বছরের পর বছর ধরে আমাদের এই ধরনের কার্যক্রম চালু রয়েছে, কিন্তু বিগত সময়ে মিডিয়ার প্রতি ফ্যাসিবাদী নিয়ন্ত্রণ এবং মিডিয়ার ভাইদেরকে মুখ খুলে সত্য সংবাদ প্রকাশ করতে না দেওয়ার কারণে আমাদের এই কার্যক্রমগুলো আমাদের সম্মানিত মিডিয়া কর্মী ভাইরা জাতির সামনে তুলে ধরতে পারে নাই। সুতরাং কেউ যদি মনে করে যে আমাদের এই কাজগুলো নতুন হঠাৎ করে আসছে, বিষয়টা মোটেই এমন না। এর আগে থেকেই আমরা কাজগুলো করে যাচ্ছি এবং ভবিষ্যৎ সময়েও শিক্ষার্থীদের যে কোনো সমস্যা সমাধানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।